প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের খবরের কাগজ আমাদের জন্য কি কি খবর নিয়ে এসেছে। সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার দেখিয়ে বিপাকে পুলিশ। ছিনতাইকারী অভিযোগে রাজধানী মিরপুর মডেল থানায় দায়ের করা একটি মামলায় সন্দেহভাজন হিসেবে এক ব্যক্তি গ্রেফতার করে আদালতে পাঠিয়ে বিপাকে পড়েছে পুলিশ। ক্ষমা পাওনা আদায় নিয়ে সংশয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সশস্ত্র বাহিনী বাংলাদেশের উপর যে গণহত্যা চালিয়েছে তার জন্য দেশটিকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছে বাংলাদেশ। এছাড়াও স্বাধীনতার সময় পাকিস্তানের কাছে পাওনা সাড়ে চার বিলিয়ন ডলারের সম্পদও ফেরত চেয়েছে Bangladesh. A N F R E L K doctor Yunus বলেছেন, ইতিহাসের সেরা নির্বাচন হবে এবার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে। আর ওই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সেরা এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি মাইলফলক হিসাবে উল্লেখ থাকবে। ঝুঁকিতে পড়েছে ইসলামী ব্যাংক। বেসরকারি খাতে দেশের একমাত্র শীর্ষস্থানীয় ইসলামী ব্যাংক এখন খারাপ সময় অতিক্রম করছে। পরিচালনা পরিষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষ অদক্ষতার কারণে আজ ব্যাংকটির এ অবস্থা এসেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এখনও ছেলের অপেক্ষায় মা। রাশিয়া যুদ্ধে নিহত আকরাম মিয়া ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে উপজেলার লালপুর ইউনিয়নের হোসেনপুর গ্রামের বাড়িতে গতকাল মা মনিবা বেগম বাকরুদ্ধ স্বজনরা। গত তেরোই এপ্রিল মোবাইল ফোনে আকরামের সঙ্গে শেষ কথা হয় মায়ের। তখন আকরাম তার মাকে বলেছেন, আচ্ছা আম্মা ভালো থাইকো, পরে আবার ফোন দিমুনে। আছি ভালোই, কিন্তু এখানে কাজ করি, একটু আতঙ্কের মধ্যে থাকে লাগে, ড্রোন আসে তো এগুলো দেখে চলাফেরা করা লাগে। এরপর টানা পাঁচ দিন ধরে সন্তানের কোনো ফোন নাই, আক্ষেপে মা মনিবা বেগম। আন্দোলনের প্রয়োজন দেখছি না বিএনপি ও মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আন্দোলনের প্রয়োজন দেখছে না বিএনপি। তাদের সঙ্গে একমত হয়েছে দলটির যুগপূর্ত আন্দোলনের শরিক বারো দলীয় জোট এবং এলডিপি। উত্তরাঞ্চলের সতেরো হাজার শিক্ষকের পদ শূন্য, পড়ালেখা বিঘ্নিত। দেশের উত্তরাঞ্চলে বিপুল সংখ্যক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক পদে দীর্ঘদিন ধরে শূন্য থাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অন্তত পাঁচ লাখ ছাত্রছাত্রী পাঠদান বিঘ্নিত হচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা এই তথ্য দিয়ে জানান, রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলায় আঠারো হাজার দুইশো ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি শিক্ষক পদ থাকলেও অনেকদিন ধরেই শূন্য রয়েছে সতেরো হাজার একশো চল্লিশটি পদ। দুই শিশু খুনে মা জড়িত। গাজীপুর টঙ্গীতে দুই শিশুকে কুপিয়ে হত্যার ঘটনায় তাদের মায়ের সম্পৃক্ততা রয়েছে। গতকাল শনিবার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার এন এম নাসির উদ্দিন এ তথ্য জানান।
এন এম নাসির উদ্দিন বলেন, গত শুক্রবার বিকেল পাঁচটার দিকে টঙ্গী পূর্ব থানার পূর্ব আরিচপুরের রূপবান টেক এলাকার একটি আটতলা ভবনের তৃতীয় তলায় শিশু আবদুল্লাহ বিন এবং তার বোন মালিহা আক্তারের রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়। ঘটনার পর নিহত শিশুর বাবা মাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়। পরে গতকাল সকালে আব্দুল বাতেন মিয়া বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে টঙ্গী পূর্ব থানায় একটি মামলা করেন। ইসরায়েলি হামলায় গাজায় বিরানব্বই জনের মৃত্যু। ইসরায়েলি হামলায় গাজায় শুক্রবার ভোর থেকে শনিবার বিকেল পর্যন্ত বিরানব্বই জন মারা গিয়েছেন। অবরুদ্ধ উপত্যকাটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ আটচল্লিশ ঘন্টায় বিপুল সংখ্যক মানুষের মৃত্যুর খবর জানায়। জাতিসংঘের খাদ্য কর্মসূচি জরুরি সতর্কতা জারি করেছে যে গাজায় এখনই খাবার প্রয়োজন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কোনো পক্ষই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রভাবিত করছে না। তিনি নিজেই গত শুক্রবার বিষয়টি খোলাসা করেছেন। এমন একটি সময় তার এই বক্তব্য সামনে এলো যখন ইউক্রেন রাশিয়া শান্তি চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যেই অস্থিরতা দেখা যাচ্ছে। টেস্ট ক্রিকেটের সংস্কৃতি গড়তে চান শান্ত। সময় কত দ্রুত বদলে যায়। এক সময় বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট ছিল নিচের দিকের দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই। টেস্ট ক্রিকেট বাংলাদেশের যাত্রা লগ্নে সেই লড়াই অবশ্য জিম্বাবুয়েই জয় হতো। আবার এই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ প্রথম টেস্টে জয় পেয়েছিল। শুটিং ফেডারেশনের অস্ত্র গোলা বারুদ ব্যবহার হয়েছে ছাত্রদের ওপর। জুলাই আন্দোলনের সময় ছাত্রদের ওপর শুটিং ফেডারেশনের অস্ত্র গোলা বারুদ ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের গ্যাজেটে যশোর জেলার অন্তর্ভুক্তদের মধ্যে তিনজনকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এর মধ্যে একজনের নামে হত্যা মামলাও রয়েছে। এরা অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলেও জানান স্থানীয়রা। তিনজনই যশোর কিশোর গ্যাংয়ের সদস্য ছিলেন। এরা যশোরের আলোচিত জাবির হোটেলের অগ্নিকাণ্ডে ঘটনায় মারা যান। দর্শক, এই ছিল আজকের খবর কাগজের প্রধান প্রধান শিরোনামগুলো। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত। যে কোনো সময় যে কোনো খবর সব সময় সব খবর সবার আগে পেতে হলে খবরের কাগজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।